গুড মর্নিং সবাইকে। সকাল সকাল একটা ব্লগ শুরু করেছি রান্নাঘর থেকে। আজ বৃহস্পতিবার, তৃষার বিয়ের ঠিক আগের দিন। আজ রান্না হবে সজনা ফুল ভাজা আর মাছের আলু দিয়ে ঝোল। তো সকাল সকাল আমি স্নান করে ঠাকুর ঘর করে রান্নাঘরে চলে এসেছিলাম। আর এই এখন দেখো ভালো করে আলু দিয়ে মাছের একটা, মানে যেহেতু একটাই তরকারি করব, বেশি কিছু করব না আজকের, কারণ আজকের ক্লাসও আছে, তো সেই জন্যে তাড়াহুড়ো করে ওইটুকুই করে আমি নিচে নেমে গেছি। আর আজকের ক্লাসও আছে, আজকের পুপু আসবে, পুপু এসে আমার আজকের মেহেন্দি করবে। তবে জানি না কতটুকু করতে পারবো, কারণ আমার ব্যাক পেনের সমস্যা আছে। ইচ্ছা তো আছে দুটো হাতে সুন্দর করে মেহেন্দি পরার, বাট জানি না কতটা শরীর পারমিট করবে। তো যাই হোক, আমি নিচে নেমে গেছি আর স্টুডেন্টরাও এসে গেছে, ওদের আজকের ক্লাস হবে আর তারপরে বিকেলে আমি মেহেন্দি করব। ওই বাবা, পুপু এসে শুয়ে পড়েছে, আর এখানে আমার মেহেন্দি আছে। চোখ চোখ, তুই মেহেন্দি করবি বল? চল, ম্যাডাম স্টার্ট করেছে, এখন কটা বাজে?
দাঁড়া দাঁড়া বাবা, তুমি আমার টাইম দেখাচ্ছ, টাইম তো ভোর চারটের সময় স্টার্ট হবে।
হোক না, কোনো তাড়া নেই তো আমার, কি চাই,
আরে বাবা, আমি ঠিক আছে,
কোনো তাড়া তো নেই আমার, ধীরে সুস্থেই করো না।
যাই হোক,
আমারও এটা জানতে হবে কতক্ষণ লাগে, যদিও আমি এই ফিল্ডে জীবনে আসবো না।
তোমাকে আসতে দেবো না আমরা।
হ্যাঁ বাবা গো, ব্যাক পেনের আর কিছু থাকবে না।
আমি আমি আমার ব্যাক পেন না হয়ে না থেকেও ব্যাক পেনের জন্য যন্ত্রণায় করতে পারছি না কাজ,
তাহলে আমারটা করছিস, কষ্ট হবে তো।
তো কি হয়েছে? হোক, আমি যেদিন থেকে
তো মোটামুটি এখন নটা কুড়ি বাজে। তো এর মধ্যে আমি বহুবার উঠেছি, অনেক লোকজন এসছিল, সেই জন্য অনেকটা টাইম গেছে। তারপরে গপুকে খেতে দেওয়া, সন্ধে দেওয়া, সেগুলো করতে গেছি, সব মিলিয়ে মোটামুটি। আর পুপু এত ফাইন করছে, মানে পুরো ভরাট করে এত ফাইন করে করছে, ওই যে মানে যতক্ষণ না নিট ব্যাপারটা আসছে ওর শান্তি নেই, মানে ও নিট করবে, তো সেই জন্যে সময়টাও একটু বেশি লাগছে। তো সেই জন্য ডিসাইড করলাম, যেহেতু আমার ব্যাক পেনের সমস্যা রয়েছে, অলরেডি হালকা হালকা পেন হচ্ছে, তো ও শুনছিল না যে না এরকম হয় না, দু হাতেই করতে হবে। আমি বললাম যে না, ওরকম হয় না বলে কোনো গল্প নেই, আমার তো ম্যান্ডেটারি নয়, আমি ব্রাইড নয়, সুতরাং আমার এটা শখের করা, তো সেই হিসেবে এক হাত হয়েছে হোক।
আমি দু হাতটা তখন করব যখন মানে শরীরটা আবার একটু নর্মাল হবে, মানে তৃষা যখন বিদায়ী হয়ে যাবে ওই দিন তো আমরা মোটামুটি ফ্রি থাকবো, ওই দিন বাকিটা করব। তো আজকের একটা হাতই কমপ্লিট করছি, তো তোমাদের দেখাচ্ছি। দেখো শুধু কতটা মানে একদম নিখুঁত কাজ করেছে। এখনও অলরেডি কাজ চলছে, দেখতে পাচ্ছ। ও ম্যাডাম ঠিক আছে?
হুম, আমি একদম ঠিক আছি, শুধু তোমার শরীরের জন্য খুবই,
ও ঠিক আছে, কিন্তু ওর মনে ওর মনে কষ্ট হচ্ছে যে না দু হাতে না হলে কিরকম একটা ব্যাপার।
কিন্তু আমি সেই তোমাকে প্রেশারটাও দিতে পারছি না।
কিন্তু যেহেতু আমার ব্যাক পেনের সমস্যা, ওরা সবাই জানে সেটা, যে ব্যাক পেন হলে আমার একেবারে কালকের ব্যাপারটা মাটি হয়ে যাবে,
ওই ওই আমি প্রথম থেকেই সেটা তোমাকে বলছিলাম না, ওই জন্য আমি যার যার জন্য আমি উপরে করেছি।
সেই জন্যে আর ওই জন্যে ও ওপরে করেছে। আমি মাঝে মাঝে শুয়ে পড়েছি, মাঝে মাঝে বসেছি, আবার মাঝে মাঝে হেলান দিয়েছি, এরকম করে করেই করা হয়েছে পুরো ব্যাপারটা। তো যাই হোক, একটা হাতই একদম মনের মতন, মানে মনের মতন কি মানে এক্সপেকটেশনের অনেক বাইরে হয়েছে, খুব সুন্দর করেছে। সেটা আমি ডিজাইনটা পরে তোমাদের দেখাচ্ছি। আপাতত একটা হাত নিয়েই আমি বিয়েটা কাটাবো, আর রিসেপশনে দুটো হাত নিয়ে যাব। কত সুন্দর ডিজাইনটা এসছে দেখো। তো দেখতেই পেলে কত সুন্দর মেহেন্দি আমার হাতে হয়েছে, তবে একটা হাতে হয়েছে, কোনো অসুবিধা নেই, কারণ শরীরটা সবার আগে। কালকে যেহেতু তৃষাকে সাজাতে যেতে হবে, নিজের শরীরটাকে আগে ঠিকঠাক রেখে যতটুকু সাজগোজ করা যায় ততটুকুই করব। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কালকের আসতে চলেছে তৃষার বিয়ের ব্লগ, তো অবশ্যই সবাই কিন্তু দেখতে থেকো। পর পর তৃষার সব মানে বিয়ের যাবতীয় সব কিছুই আমি শেয়ার করব তোমাদের সঙ্গে যতটুকু পারবো। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে মানে তৃষার বিয়ের ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।